সালাতুত তাসবীহ এর নামাজ পড়ার মধ্যে অনেক ফায়দা। সবচেয়ে বড় ফায়দা হইল এটা নামাজ পড়িলে আগর ভিতর ছোট বড় জাহিরি বাতিনি জানা অজানা যত গুণ আছে সব গুণ আল্লাহ তাআলা মাফ করে দিলেন। গতিকে একদম কম সময়ের ভিতরে আপনারা আজকে এই রাতকুর মধ্যে এত ফাজিলতওয়ালা রাত সময় না নষ্ট করি আপনার সামনে সালাতুল তাসবীহ এর নামাজ আমি সংক্ষেপভাবে আপনারা হইয়া দিয়ার এমন বাটে হইয়া দিমু যাতে আপনারা পুরা পড়িতে পারবা, একদম একবারে কিচ্ছু জানুন না যে মানুষ, আপনিও এটা এই ভিডিও দেখলে আপনি ইনশাল্লাহ পড়িতে পারবা। গতিকে আপনি অন্য ইবাদত করলে করুক করতা তো, কিন্তু এই নমাজটা জরুর আপনি পড়ুন, তাহলে আপনার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাব। যেগুলো আপনি জানিয়ে গুনাহ করছেন না জানিয়ে করছেন, ছোটো গুনাহ আছে বড় গুনাহ আছে, সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলে এইবার সবচেয়ে বড় ফাজিলত হইল। আর এটা হইল গিয়া সালাতুল তাসবীহ এর নামাজ। তো এক নম্বর যে জিনিসটা হইল গিয়া ফুইলা আপনি নিয়ত করলা, নিয়ত করার পরে আপনি কিতাব পড়িলা, আপনি আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্ধিলা। নিয়ত কিলা করতা, নিয়ত করবা আল্লাহ কিবলা দিকে মুখ করিয়া সালাতুল তাসবীহ এর নামাজ পড়িয়ার 4 রাকাত আল্লাহু আকবার হইয়া নিয়ত বান্ধিলা। নিয়ত বান্ধার পরে আপনি সুবহানাকা পড়িলা সানা, তারপরে আলহামদুলিল্লাহ, তারপরে অন্য সূরা মিলাইলা। মিলানির পরে আপনি কিতা কইলা, সূরা শেষ। রুকুত যাইবার আগে তসবিহ ওটা পড়িবা আপনি 15 বার। তসবিহ হইল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার দেখো কা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আপনি 15 বার পড়িবা। কোন সময় পড়িবা? সূরা ফাতিহা পড়া শেষ, অন্য সূরা পড়া শেষ, তখন আপনি পড়িবা। আবার রুকুত গেছই না যেমন 15 বার পড়িবা। তারপরে আল্লাহু আকবার হইয়া রুকুর মধ্যে যাইবা, রুকুর মধ্যে গিয়া আপনি কিতা করবা, ওটা রুকুর তসবিহ যেটা আছে ওটা আপনি পড়িবা। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়িবা। পড়ার পরে লাস্টে আপনি পড়িবা ও তসবিহ ওটা 10 বার পড়িবা। কোনটা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওটা আপনি 10 বার পড়িলা রুকুর মধ্যে যাওয়ার পরে। তারপরে রুকু থেকে আবার যে সময় উঠিলা, সামি আল্লাহু লিমান হামিদাহ হইয়া উঠিলা, উঠার পরে আপনি রুকুতাবো যাইতা না, রুকুত যাইবার আগে খাড়া হইয়া আপনি পড়িবা আরও 10 বার, আরও 10 বার পড়িবা। পড়ার পরে এরপরে আল্লাহু আকবার হইয়া আপনি কিতা করবা, সজদার মধ্যে যাইবা। সজদার মধ্যে যাওয়ার পরে সজদার যে তাসবিহ আছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এটা আপনি তিনবার পড়িলা। পড়ার পরে তারপরে আপনি পড়িবা এইটা 10 বার পড়িবা এই তসবিহটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওটা আপনি কিতা করবা 10 বার পড়িবা সজদার মধ্যে। সজদার তসবিহ পড়ার পরে আবার বইবা, বয়ার পরে আবার যেটা আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি হইয়া তারপরে আবার 10 বার পড়িবা এই তসবিহটা। আবার কিতা করবা, সজদার মধ্যে যাইবা, সজদার মধ্যে গিয়া সজদার তসবিহ পড়ার পরে আরও 10 বার পড়িবা। পড়ার পরে আপনি এখন উঠিতা তো ডাইরেক্ট আল্লাহু আকবার হইয়া উঠিতা না, বইতা পইলা, বয়ার পরে আরও 10 বার পড়িলা।
আরও 10 বার পড়িলা, পড়িয়া তারপরে আল্লাহু আকবার হইয়া উঠিলা। ও হইছে গিয়া আপনার এক রাকাত হইছে। আর এক রাকাতের মধ্যে 75 বার হইছে। ওলা করিয়া 4 রাকাতের মধ্যে গিয়া আপনার 300 বার ফুরাইব এই তসবিটা। একদম সোজা। আপনি যদি কম সময়ের মধ্যে শিখিয়ে দিছি 3 মিনিটের মধ্যে, আপনি ভিডিও কমসে কম 3 বার দেখুন বা 5 বার দেখুন, দেখবা আপনি লগে লগে শিখে লাইছেন। আর তারপরে ফটাফট আপনি এই নমাজের মধ্যে লাগবেন। আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করতা আর দোয়া করবা হাসরি এর মধ্যে বেশ বেশ করি। আমিন ইয়া রাব্বাল আলামিন।